প্রথমত ভিডিওটা আমি অনেক দিন পরে ছাড়ছি, কারণ কম্পিউটারে এনে সব ভিডিওগুলো ট্রান্সফার করেছিলাম, তা ওখান থেকে নিতে আমার একটু টাইম লেগে গেছিলো, কম্পিউটারটা অন হচ্ছিল না ঠিক করে। কালকে নিয়েছি আর আজকে ভিডিওটা পোস্ট করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন আমরা কেদারনাথ থেকে এসে দুপুরে, দুপুর না ঠিক বারোটার দিকে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, বারোটা একটার সময়। আর দাঁড়িয়েছি লস্যি খাওয়ার জন্য, কারণ রুম যেখানে নিয়েছি তার সামনেই লস্যির দোকান। আর তোমরা দেখতে পেয়েছো সবার শরীরের অবস্থা কেমন, বোনের তো গলার মানে মাম ওখানটায় ফুলে গেছে, টনসিল ভালোভাবেই ফুলেছে, মানে প্রচুর ঠান্ডা কেদারনাথে, যার কারণে সবাই বৃষ্টিতে ভিজেছি, ঠান্ডা লেগে গেছে, কারো জ্বর এসেছে, তাই শরীরটা খুব খারাপ ছিল। রুমে গিয়ে রেস্ট নিয়ে বিকালে রেডি হয়ে গঙ্গা আরতি দেখবো বলে বেরিয়ে পড়েছি। রুমের থেকে বেশি দূরে না যেখানে গঙ্গা আরতি হয়, তো আমাদের টোটো করে নামিয়ে দিল আর ওখান থেকে হাঁটা শুরু করেছি আমরা। আর চারি সাইডে দেখো অনেক ধরনের দোকান আছে, আর ছোট ছোট বাকেট টাইপের আছে, যে মানে ড্রাম টাইপের, তোমরা এখান থেকে গঙ্গার জল নিয়ে যেতে পারো। আর আশেপাশে এত দোকান, এত ভিড় না, এখানে কিন্তু মানুষজন তোমাদের বোকা বানাবেই, কারণ হচ্ছে গাড়িতে উঠলে ওরা আড়াইশো তিনশো টাকা করে ভাড়া নেবে, একটু বার্গেনিং করবে, কারণ এখান থেকে জাস্ট কুড়ি থেকে তিরিশ টাকা ভাড়া, তার বেশি কিন্তু ভাড়া না, ওরা কিন্তু আড়াইশো তিনশো টাকা চেয়ে নেবে। এখানের ফুচকাগুলো দেখে আমার এত লোভ লাগছিল যে ফুচকাগুলো পুরো পরপর দেখো, এখানে একটা দোকান, ওই সামনে আর একটা দোকান, আর এখানে তিন চার রকমের ফুচকা আছে। হরিদ্বার যখন এসেছি তখন ফুচকা তো খেতেই হবে, টেস্ট করতেই হবে, এখানকার ফুচকা বেশ না আমাদের ওখানকার ফুচকা বেশ। যাই হোক, এই কাকু তো নিজের ফল নিজেই খেয়ে নিচ্ছে, মানে নিজের ফল বলতে দোকানে যে ফলটা বিক্রি করছিল উনি সেটা খেয়ে নিচ্ছে। আর এখানে দুই তিন রকমের ফল দেখলাম যেটা আমাদের ওইদিকে পাওয়া যায় না, এইগুলোর নাম কি আমি জিজ্ঞাসা করছিলাম, ওনারা বলছিল কি আদু না কিছু একটা এরকম নাম, যাই হোক সামহাও আমার মনে পড়ছে না। তো মামনিকে বললাম যে মামনি দেখো ফলটা, মামনি বললো চল নতুন ফল যখন খেয়েই দেখা যাক। তো মামনি কিনেছিল পঞ্চাশ টাকা নিয়েছিল পাঁচশো, আর সরি এক কিলো নিয়েছিল পঞ্চাশ টাকা। তোমরা যদি এই নামটা কি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলে দিও এই ফলের কি নাম। হরিদ্বারে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এখান থেকে তো কিছু ফল নিয়ে নিলাম, এখন খাবো বলে খেতে খেতে যাবো। আর এই ফলটা খেয়েছিলাম, খুব ভালো লাগেনি, একটু টক টক লেগেছিল। ফলটা নিয়ে নিয়েছি, নেওয়ার পরে মামুনি এক কামড় দিল একটা ফল, মানে ধুয়েই কিন্তু ফল আমরা নিয়ে নিয়েছি। আর মামুনিকে আমি জিজ্ঞাসা করছি যে ফলটা কেমন, ভালো, বলে কি খেয়ে দেখ তুই কেমন। তারপর আমি এক কামড় দিলাম, আমার মুখের এটা দেখো খুব ভালো, মানে আলুর মতন একটু কষকষ টাইপের আছে। ফলটার নামটা আদু টাইপের, তাহলে কেমন হবে খেতে বুঝতেই পারছো। খুব ভালো না, খুব খারাপও না, মাঝামাঝি লেভেলের খেতে। এই গেট দিয়ে আমরা এখন ঢুকে যাব গঙ্গার দিকে। আর গেটটা দেখো, এখানে যেমন একটা গেট আছে, এরকম চারি সাইডে গেট আছে। আর এই যে সোজা রাস্তা, প্যাকেটে মাত্র দুটো ফল আছে, আর বাদ বাকি সবাইকে দিয়ে মানে সবাই আমরা খেয়ে নিয়েছি। আর বোনকে দিচ্ছিল, বোন চাবাতে পারছিল না, কারণ বোনের মামস হয়েছে, গালের এই সাইডটা পুরো ব্যথা ছিল, ওর জন্য বোন চাবাতে পারছিল না, তাই খায়নি। জিজ্ঞাসা করছিলাম যে এখানে আরতিটা কোথায় হয়, তো ওই যে সামনের ব্রিজটা আছে, বললো ওই ব্রিজ থেকে আরও ওদিকে। তাও আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাব। আর আমরা দেখছিলাম এই গঙ্গা ধারে সবাই স্নান করছে, পয়সা ছুটছে। আর কিছু কিছু ছেলেরা আছে যারা ওই আমাদের দক্ষিণেশ্বর বলো কোনো গঙ্গায় বলো পয়সা ছুড়লে যেমন চম্বুক দিয়ে পয়সা তোলে, সেরকমভাবে পয়সা তুলছিল। আর চারি সাইডে এত ভালো ভালো জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল না, দেখে মনে হচ্ছিল সব নিয়ে চলে যায়। হলো কেদারনাথের কিছু কথা এখানে আমি শেয়ার করছি। যখন আমরা কেদারনাথে একদম গৌরীকুণ্ড থেকে ওখান থেকে হাঁটা শুরু করেছিলাম না, এত বৃষ্টি হচ্ছিল, রেনকোট নিয়েও বৃষ্টিতে আমার ব্যাগ ভিজে গেছে, যার কারণে আমি ভালোভাবে ভিডিও ভিডিও করতে পারিনি। আর আমরা করেছিলাম কি যে যারা পিঠুতে মানে মানুষ নিয়ে যায় তাদের কাছে আমাদের সবার ব্যাগগুলো দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম উপরে গিয়ে জায়গায় দাঁড়াবে, ঠিকানা বলে দিয়েছিল রাজদীপ যে ওখান থেকে ফোন আমরা কালেক্ট করে নেব। উনি গিয়ে আবার নেমে চলে এসেছিল, উনি যেতে পারেনি, ওনার শরীরটা খারাপ ছিল, কিন্তু আমরা উপরে চলে গেছিলাম। আর আমাদের ফোনটা নিচে ছিল, শুধু একমাত্র রাজদীপের ফোন ছিল, তার মধ্যে চার্জারও ছিল না, কারণ হচ্ছে পাওয়ার ব্যাংক আমরা সব নিচের মানে ওই ব্যাগগুলোর মধ্যে ছিল। কেদারনাথ বাবাজি হয়তো চাইনি যে আমরা ভিডিও করি, তাই কারণে ফোনটা নিচেই রেখে যেতে হয়েছে। যাই হোক, এখানে বোনটা কিন্তু বেশ ভালো তিলক পরিয়ে দিল। আর পয়সা মানে ওরা ধরে, তোমরা এখানে গেলে ওরা ধরে না পরিয়ে ছাড়বে না, পরাবে আর পয়সা নেবে। যাই হোক, ওরা সুন্দরভাবে পড়েছে, আর তোমরা যখনই যাবে তখনই কিন্তু পড়বে। আর এই জায়গাটা দাঁড়িয়েছি, এত সুন্দর হাওয়া আসছিল না, ধারণার বাইরে। গঙ্গার হাওয়াটা এত ঠান্ডা, যারা না গেছে তারা সত্যি বুঝতে পারবে না যে কি ঠান্ডা। আমরা মন্দিরের ওই পারে যাইনি, কারণ ওই পারে প্রচুর ভিড়, তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর ভিড়। আর এই পার থেকেই ভালোভাবে দেখা যাবে, কিন্তু এত মানুষ, এরা হচ্ছে দুটো আড়াইটার থেকে এখানে বসে মানে জায়গা রেখে দিয়েছে বসার জন্য। সময় এরকম ভিড় থাকে, প্রতিদিন এরকম ভিড় থাকে আরতি দেখার জন্য। এবার আমরাও একটা জায়গা নিয়ে বসে পড়েছি, একদম সেট হয়ে গেছে আরতি দেখার জন্য। এখানে আমি কিছু কথা বলছি, যদি কারো মানে খারাপ লেগে থাকে তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যেও, কারণ আমার ওপিনিয়নে আমার যেটা অভিজ্ঞতাতে হয়েছে আমি সেটাই এখানে শেয়ার করছি। কারণ আমরা দু একজন ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করেছিলাম যে মায়ের কাছে, গঙ্গা মায়ের কাছে সামনে গিয়ে পুজো দিতে গেলে কি করতে হবে, ওনারা বলেছিল যে কিছু টাকা পয়সা দিলে আর কি সামনে গিয়ে আমরা পুজো দিতে পারবো। সেম কেদারনাথেও যে টাকা দিতে পারলে সঙ্গে সঙ্গে গিয়ে পুজো দিতে দেবে। আর এখানে মনসা দেবী যে মন্দির আছে সেখানেও সেম, টাকা দিতে পারলে পাঁচ থেকে ছ হাজার, সাত হাজার, দশ হাজার, যে যত বেশি দিতে পারবে তাকে একটুও দাঁড়াতে হবে না, সঙ্গে সঙ্গে গিয়ে পুজো দিতে হবে। আচ্ছা, আমরা যে এই তীর্থস্থানে যাই সবার মানে কি সেম পজিশন থাকে, এরকম টাকা দিয়ে পুজো দেওয়ার মতন কিন্তু থাকে না। তারা এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে কষ্ট করে মাকে যেটুকু সামর্থ্য থাকে সেইটুকু দিয়ে মাকে পুজো দিয়ে তারপরে ওরা যা ওনারা যায়। কিন্তু এইসব তীর্থস্থানে যে এরকম টাকা নিয়ে পুজো দেয় এটা কি ঠিক? আমার সামর্থ্য অনুযায়ী আমি ঠাকুরকে যেটুকু পারি আমি সেটুকু দেবো। আমি যে কথাগুলো বললাম এতক্ষণ, এই কথাগুলো কি ঠিক না ভুল বলেছি, তোমাদের মতে কি হয়? আমার সাথে যেটা ঘটেছে আমি সেটাই বলেছি। যাই হোক, সবাই কমেন্টে কিন্তু জয় গঙ্গা মায়া অবশ্যই কমেন্ট করে দিও। এই অবধি আমি তোমাদের শোনালাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অবশ্যই কমেন্টে জয় গঙ্গা মায়া অবশ্যই কমেন্ট করে দিও। জয় কেদার বাবা কি জয়। ভিডিওটা আমি তো এডিট করছি অনেক দিন পরে, তাই আমি পুরোটাই বলছি। এই মন্দিরের ঠিক উপরে যে একটা মন্দির দেখা যাচ্ছে ওটা হচ্ছে মনসা দেবী মন্দির। ওখানে কিন্তু আমরা গিয়েছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে ওরা টাকা চাইছিল আর এত এত ভিড় ছিল, আমরা অর্ধেকটা গিয়ে উঠে আবার চলে এসেছি, যাইনি। ওখানে রোপ আছে, রোপে যেতে বেশিক্ষণ লাগে না, আর হেঁটে যেতে গেলে প্রচুর লাইন, মানে ধারণার বাইরে এত ভিড় হয়েছে। আমরা যেই টাইমে গেছি প্রচুর প্রচুর ভিড় ছিল। গঙ্গা আরতি দেখে তারপরে এদিকে গঙ্গাকে পুজো দিয়ে আমরা যখন আসছিলাম তখন একটু ফুচকা খেয়ে নিয়েছি। আর ফুচকাটা সত্যি খুব ভালো লাগেনি। এখানে এখানে সুজির ফুচকা আছে, ময়দার আছে, আটার আছে, চালের গুঁড়োর আছে, কিন্তু আমার কোনো ফুচকাই ভালো লাগেনি। যাই হোক, তাই বেশি খাইনি, খেয়ে না খেয়ে আমরা চলে গেছি বাড়ি গিয়ে, মানে রুমে গিয়ে রাতের ডিনার করে শুয়ে পড়েছি। আর এইটা দেখাচ্ছি পরের দিনের ভিডিও, যেখানে আমরা গেছিলাম মানে মনসা দেবী। এখান থেকে নেমে এত পরিমাণে ভিড় তোমাদের ধারণার বাইরে। একটা আঙ্কেল উনি এসে আমাদের জিজ্ঞাসা করছিল যে তোমরা কি যেতে চাও, এক একজনের পাঁচ হাজার টাকা করে দিলে মানে একদম দাঁড়াতে হবে না, গিয়ে পুজো দিয়ে চলে আসবো। কেদারনাথ থেকে আসার পরে ওই এনার্জি ছিল না যে হেঁটে হেঁটে পাহাড়ে উঠে, মানে সত্যি শরীর ভীষণ ছেড়ে দিয়েছিল। যাই হোক, এখানে আর একটা ফল দেখলাম, এটা সামহাও নামটা ঠিক মনে পড়ছে না, এটা কাঁটা জাতীয় গাছের ফলটা। এই ফলটা প্রথমে রাজদীপ খেলো, আর কত নিয়েছে, পঞ্চাশ টাকা প্লেট নিয়েছিল, ওইটুকু পঞ্চাশ টাকা। ফলটাতে কিন্তু গায়ে রক্ত হয়, আর ফলটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে আমার, কারণ উপরে একটু বিট নুন ছিটিয়ে দিয়েছে তো দারুণ লেগেছে। মামুনিকে দিলাম, মামুনি বললো আমার ভালো লেগেছে, তো আমারও এই ফলটা ভালো লেগেছে। তোমরা যখনই যাবে এই ফলটা যদি পাও খেও, কারণ ফলটা সত্যি দারুণ। আমরা তো সেকেন্ড দিন সকাল থেকে একদম ফল খাওয়া শুরু করেছি। প্রথমে খেলাম এই ফলটা, তারপর খেয়েছি তরমুজ। আর তরমুজগুলো এত মিষ্টি ছিল না ধারণার বাইরে, মানে মনে হচ্ছিল কেউ চিনির জলে ডুবিয়ে তরমুজ বিক্রি করছে, সত্যি খুব ভালো।
এখানে
কিন্তু বেশ বড় বড় সাইজের স্ট্রবেরি বিক্রি হচ্ছিল, তো স্ট্রবেরি আমরা নিয়ে নিয়েছি কিছু, অনেকটা নিয়েছি, ওই প্লেট পঞ্চাশ টাকা করেই বিক্রি হয়, তো আমরা এখানে দুটো প্লেট নিয়েছি। আর সত্যি বলতে স্ট্রবেরিগুলো না মিষ্টি ছিল। তারপর এখানে তো আমরা আজকে সারাদিন সকালে ফল খেয়েছি। ফল খাওয়ার পরে গঙ্গাধারে কিছু বসে ওখানে হাওয়া ফটো টটো তুললাম, তোলার পরে তারপর চলে গেছি একদম দুপুরে লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে যেখানে গেছি খাবার দাবারগুলো দারুণ ছিল, মানে ধারণার বাইরে। এখানে একটা নতুন আমি খাবার খেয়েছি নিরামিষ, যেটা হচ্ছে কাজু বাদাম কিশমিশ দিয়ে তৈরি করেছে, বেশিরভাগ কাজু বাদাম দেওয়া, কাজুর কোফতা টাইপের এরকম কিছু হবে, কিন্তু খেতে না দারুণ ছিল। দেখো একটা থালিতে কতগুলো আইটেম দিয়েছে, পনির দিয়েছে, ডাল মাখানি দিয়েছে, এখানে রায়তাও ছিল, তারপর রুটি ছিল, চাওয়াল ছিল। খাবারগুলো সত্যি দারুণ ছিল। দুপুরে খেয়ে বিকেলে আমরা চলে গেছিলাম মতিবাজার যে মার্কেট ছিল, যেখানে সস্তায় কম্বল, মানে এই গরমে এখানে কম্বল বিক্রি হচ্ছে তাও আড়াইশো তিনশো টাকা, চারশো টাকা, ব্ল্যাঙ্কেটগুলো পাঁচশো টাকা। জিনিসপত্র এত কম দাম, ব্যাগ এত হয়েছে, নালে কিছু জিনিস কিনে নিয়ে যেতাম। যাই হোক অল্প কিছু জিনিস কিনেছি। তারপর পরের দিন সকালে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে গেছি গঙ্গা স্নান করতে, কারণ আজকে পূর্ণিমা। আর আজকে আমাদের বিকালে ট্রেন আছে, ট্রেন ধরে দিল্লি যাব, দিল্লি থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাব। তিন দিন এখানে হরিদ্বারে ছিলাম, হরিদ্বারটাকে সত্যি খুব মিস করব। কেদারনাথ তো ভালোভাবে ঘুরতে পারিনি, নেক্সট টাইম কেদারনাথও ভালোভাবে ঘুরবো। তাহলে আমরা চলে এসেছি একদম মতিবাজারের মধ্যে এই রেস্টুরেন্টটা আছে, এখানে নিরামিষ ভাতও পাওয়া যায়, আবার কচুরি হিঙের পানপুরিও পাওয়া যায়। আর তরকারিগুলো তো খেতেই দারুণ, যখন ওরা সার্ভ করলো একদম পদ্ম পাতায় মুড়িয়ে এই কচুরি দিয়েছে হিঙে, তার উপর এখানে তরকারিগুলো খেতে দিয়েছে না, এত দারুণ লাগছিলো তো আমার ধারণার বাইরে। খেতে সত্যি ইয়াম্মি। এই তোমরা যখনই যাবে এই রেস্টুরেন্টটা মতিবাজারের মধ্যে, মানে এই সাইডের দিকে রয়েছে, অবশ্যই এখানে গিয়ে ব্রেকফাস্ট করবে, আমি সাজেস্ট করবো, কারণ খাবারগুলো সত্যি দারুণ। এখান থেকে কি কি মার্কেটিং করছি খেতে খেতে চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখান থেকে কম্বল নিয়েছে মামুনি কিছু, একটা দিম্মার জন্য, একটা মামির জন্য। আমি কোনো কম্বল বলো ব্ল্যাঙ্কেট বলো কিছুই কিনিনি। আর দেখো এত বড় একটা নানপুরি দিয়েছে, আর খেতে কিন্তু দারুণ লাগছিল। আর ছোট ছোট কচুরিগুলো হিঙের, হিং আমার খুব একটা ভালো লাগে না। পদ্ম পাতার উপর এই যে তরকারিটা দিয়েছে, এটা হচ্ছে কুমড়ো আর আলু দিয়ে একটা মিক্স তরকারি। আর এই হিঙের কচুরির সাথে খেতে কিন্তু দারুণ লাগছিল। আমি তো প্রথম মুখে দেওয়ার পরে জাস্ট মানে এতটাই সুন্দর স্বাদ, মামুনিরে জিজ্ঞাসা করছি মামুনি কেমন হয়েছে, মামুনি বলছে দারুণ, কিছু বলা যাবে না, আগে খেয়ে নি তারপর কথা। তো আমাদের লাস্ট দিন আজকে, এখান থেকে স্নান করে রুমে যাব, একটু রেস্ট নেবো, তারপর ব্যাগপত্র গুছিয়ে একদম চলে যাব প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য। তারপর অর্ডার করে দিয়েছিল হচ্ছে লস্যি, আর এখানকার লস্যি তো দারুণ, যখনই যাবে লস্যি কিন্তু একবার ট্রাই করবে হরিদ্বারে। তো আজকের মতন ভিডিও এই অবধি, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা।